বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি কিভাবে ঝরঝরে পোলাও রান্না করতে হয় সেটাই শেয়ার করব। আশা করছি নতুনদের জন্য অনেক উপকারে আসবে। এখানে আমি প্যান বসিয়ে দিয়েছি, তেল দিয়ে এখানে আমি কিছু মশলা দিয়ে দিলাম। দুটো তেজপাতা, 2 টুকরা দারচিনি, 5টা এলাচ, 5টা লং দিয়ে দিলাম। কিছুটা নেড়ে ছেড়ে একটু স্মেলটা বেরিয়ে এলে এখন আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি। আমি 1 কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এখন আমি এগুলোকে নেড়ে ছেড়ে ভেজে নেব। এই তো আমার ভাজা প্রায় হয়ে এসছে। এখন আমি এখানে 1 চামচ থেকে একটু কম আদা বাটা দিয়ে দিলাম, রসুন বাটা দিয়ে দিলাম। এখন আমি এগুলাকে তেলের মধ্যে একটু ভেজে নেব যাতে গন্ধটা চলে যায়। কিছুক্ষণ নেড়ে চেড়ে নিলাম। এখন আমি চালগুলো দিয়ে দিচ্ছি। চালগুলো দিয়ে আমি এখানে নেড়ে চেড়ে এগুলাকে ভালোভাবে কিছুক্ষণ ভেজে নেব। ভাজা ভাজা হয়ে গেলে তারপর আমি পানি দেব। এখন আমি অনেকক্ষণ ধরে এগুলাকে ভাজবো তেলের মধ্যে। এখন আমি এখানে লবণ দিয়ে দিচ্ছি, 2 চামচ লবণ দিয়েছি। আমি এখানে 1 কেজি পরিমাপ চাল নিয়েছি, তাই আমি 2 চামচ লবণ দিলাম। লবণটা আপনারা পরিমাণ মতো দিবেন। আমার ভাজা হয়ে গেছে, এখন আমি পানি দিয়ে দিচ্ছি। 1 কেজি পোলাও চালে 2 কেজি পানি দিতে হয়, দিলে পোলাওটা একদম ঠিক মতো সিদ্ধ হবে, ঝরঝরেও হবে। এখানে আমি 2 কেজি থেকে একটু কম পানি দিয়েছি, কারণ আমি লিকুইড দুধ দেব তাই। এই যে আমি 1 কাপ দুধ দিয়ে দিচ্ছি, এখানে গরুর দুধ ছিল, গরুর দুধই দিয়েছি। এখন আমি 1 চা চামচ চিনি দিয়ে দিচ্ছি। এই চিনিটা দিলে পোলাওটা ঝরঝরে হয়। এখন আমি 5টা কাঁচামরিচ দিয়ে দিলাম, দিয়ে 2 মিনিট ঢেকে রাখবো। ঢেকে তারপর আমি ঢাকনা তুলে ফেলবো, তাহলে আবার বলক এসে পড়ে যাবে। এই তো আমি কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে দিচ্ছি। এই যে আমার পানিটা টেনে আসছে। এখন আমি এই পর্যায়ে আবারও ঢেকে চুলাটা একদম লো হিটে রাখবো। 20 মিনিট লো হিটে রাখার পর আমি আবারও এলাম, ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি।
এই যে আমার পোলাওটা সিদ্ধ হয়ে গেছে ভালোভাবে। এখন আমি আবারও নেড়ে চেড়ে সুন্দর করে এটাকে আমি 2 চামচ ঘি দিয়ে দিচ্ছি। এটা অপশনাল, বাসা থাকলে দিবেন, না না দিলেও চলবে। ঘিটা দিলে পোলাওটার গ্রানটা অনেক সুন্দর আসে। এই যে আমার পোলাও হয়ে গেছে, একদম দেখতেই পাচ্ছেন কেমন ঝরঝরে সুন্দর হয়েছে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে দিবেন,
সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।